নারী বান্ধব কৃষক মানে কৃষি প্রযুক্তিগুলোকে কিভাবে আমরা আরও ইজি করতে পারি, তাদের এক্সেসটাকে আরও বাড়াতে পারি। আমরা জানি যে অনেক প্রযুক্তি আছে এবং এগুলো অনেক হেভি, যেটা আমাদের অনেক অপুষ্টির শিকার যে ক্ষুদ্র নারী কৃষক, তাদের পক্ষে এই যন্ত্রপাতিগুলো ব্যবহার করা সম্ভব না। সুতরাং নারী কৃষক বান্ধব প্রযুক্তি মানে উন্নয়নের জন্য এবং তাদের সহজ অ্যাক্সেস করার জন্য এই জায়গাটাতে আমি বলবো যে এখানে রেকমেন্ডেশনে আসা দরকার। ফুড সিস্টেম নিয়ে কথা হয়েছে, প্ল্যাটফর্ম নিয়ে কথা হয়েছে, কোঅপারেটিভ নিয়ে কথা হয়েছে, এগুলো নিয়ে হেইফার কাজ করছে। আমি এগুলো নিয়ে আর রিপিট করবো না। আমি আশা করব যে এগুলোর গুরুত্ব আসলেই অনেক বেশি, সেগুলো যেন অ্যাড্রেস করা হয়। আমি আজকে এখানে খুঁজছিলাম যে প্রাইভেট সেক্টর কেউ আসছে কিনা, তো আমার জানা মতে মানে আমার দেখা মতে হয়তো কেউ নাই। আমার তাহলে ওনাদের কাছে প্রশ্ন থাকতো যে এই যে এত এত প্রাইভেট সেক্টর যারা কৃষক সার এবং কীটনাশক নিয়ে এত প্রচার এবং এত তাদের স্ট্রং ডিস্ট্রিবিউশন চ্যানেল তারা তৈরি করেছেন, তাহলে জৈব সার বা অন্যান্য যে অর্গানিক যে ইনসেকটিসাইড যে প্রযুক্তিগুলো আছে সেগুলো নিয়ে ওনারা কেন এগিয়ে আসছেন না, মানে প্রাইভেট সেক্টর কেন এগিয়ে আসছেন না, এখানে প্রফিটেবিলিটির কোন জায়গাটায় অসুবিধা, সেই ক্ষেত্রে গভর্নমেন্টের দিক থেকে কি কি সুপারিশ বা তাদের দিক থেকে কি কি ধরনের নীতিমালা তৈরি করা দরকার, সেই বিষয়টা আমি আসলে তাদের কাছ থেকেও জানতে চাইতাম। এবং আশা করি যে এখানে যারা আছেন অনেক অনেক মানে অনেক দিক থেকে তারা অনেক বেশি তারা জ্ঞান রাখেন। আমার মনে হয় যে ওই বিষয়টাও আপনার এই রেকমেন্ডেশনে আসতে হবে যে জৈব সারের ক্ষেত্রে প্রাইভেট সেক্টরের ভূমিকাগুলো কি এবং তারা কিভাবে সামনে এগিয়ে আসছে। ব্যাংকের কথা বলা হবে, এক্সেস টু ফাইন্যান্সের কথা বলা হয়েছে, কৃষি ঋণের কথা বলা হয়েছে, আমি ওইটা আসবো না। আমি আমাদের স্যার বলেছেন ইন্স্যুরেন্সের কথা। ইন্স্যুরেন্স আসলেই একটা জটিল, আমরা অনেক জটিল প্রক্রিয়া, আমরা অনেক কাজ করছি, বাট আমরা যদি দেখি যে সবচেয়ে বেশি কৃষিক্ষেত্রে সবচেয়ে বেশি রিস্ক নিচ্ছে কিন্তু আমার কৃষক। মানে খরা, বন্যা, ঝড়, ঝঞ্ঝা, অতিবৃষ্টি, শিলাবৃষ্টি যাই হোক না কেন, সবচেয়ে বেশি রিস্ক নিচ্ছে কিন্তু আমার কৃষক। কিন্তু আমার কৃষক আসলে ন্যায্য মূল্য পায় না, পায় কারা? যারা ট্রেডার বা অন্যান্য, আমি মধ্যস্বত্বভোগী বলবো না, ওনারাও আমাদের একজন আমাদের গুরুত্বপূর্ণ অংশ, বাট তারা পায়, যেখানে তারা কোনো ধরনের কোনো রিস্ক তাদের নাই, ইভেন ক্যাপিটাল ইনভেস্টমেন্টও তাদের অনেক কম। সবচেয়ে যে কৃষক, আমার ক্ষুদ্র কৃষক সবচেয়ে বেশি রিস্ক নিচ্ছে, তার জন্য আসলে আমার ইনসেন্টিভস, তার জন্য আমার রিস্ক কাভারেজ পলিসিগুলোকে আমাকে আসলে নিয়ে আসতে হবে।